ভিয়েতনামের এর আগেও আমি বেশ কয়েকটা ভিডিও এনেছি, কিন্তু এই ভিডিওতে আমি ভিয়েতনাম ঘুরতে গেলে তোমরা কিভাবে যেতে পারো, কোন সময়টা গেলে সব থেকে ভালো হয়, ভিয়েতনামে ভিসা অ্যাপ্লাই কিভাবে করবে এবং কোন এয়ারলাইনটাতে তোমরা যেতে পারো, এই সমস্ত রকমের ধারণা আমি এই ভিডিওতে দেব। প্রথমে বলে রাখি, ভিয়েতনাম যেতে গেলে দুটো এয়ারলাইন ডাইরেক্ট ফ্লাইট রয়েছে, একটা হচ্ছে ইন্ডিগো আর আরেকটা হচ্ছে এয়ার এশিয়া। এই দুটোই ভীষণ ভালো সার্ভিস। আর এটা ছাড়া যারা একটু লো বাজেটে যেতে চাইছো তাদের জন্য ভিয়েতজেট বা ভিয়েতনাম এয়ারলাইন্স রয়েছে। এবার বলি যে ভিয়েতনাম যেতে গেলে যারা একটু কম খরচে বা ফ্লাইট ফেয়ারটা কোন টাইমে বুকিং করলে একটু কম পড়ে, মিনিমাম ঘুরতে যাওয়ার চার থেকে পাঁচ মাস আগে যদি তোমরা বুকিং করে থাকো তাহলে কিন্তু একটু ফ্লাইট ফেয়ারটা কম পড়ে। যদি তোমাদের একটু জানাশোনা থাকে তাহলে কর্পোরেটের মাধ্যমে বুক করলে তোমরা আশা করি জানো ফেয়ার সবসময় একটু কম পড়ে। এবার আমি বলি যে ভিসা কি করে অ্যাপ্লাই করবে। ভীষণই সহজ। ভিসার লিঙ্ক আমি নিজে ডেসক্রিপশনে দিয়ে দিতে পারি, তোমরা সেই ওয়েবসাইট থেকে ভিসা অ্যাপ্লাই করতে পারো এবং যে কোনো স্টুডিওতে গিয়ে ভিয়েতনামে ছবি তুলে নিতে পারো, কোনো অসুবিধা নেই। এবার বলি কোন টাইমটাতে ভিয়েতনাম ঘুরতে যাওয়ার best time. October to March হচ্ছে সবসময় ভিয়েতনাম ঘুরতে যাওয়ার জন্য বেস্ট টাইম হয়। আমরা আগস্ট মাসে গেছিলাম কারণ আমার কোম্পানির ট্যুর ছিল, কিন্তু যদি তোমরা নিজেরা প্ল্যান করো অক্টোবর থেকে মার্চ কিন্তু খুব ভালো টাইম। এবার আসি পার পার্সন ঘুরতে গেলে কত টাকার মতো তোমাদের খরচ হতে পারে। মোটামুটি পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ধরে চলো, একটু ভালো হোটেলে থাকা, খাওয়া দাওয়া এসব মিলিয়ে আমি বললাম। আর ট্যুরটা মোটামুটি পাঁচ থেকে ছ দিন ধরে চলো। এবার আমি বলি যে দুটো জিনিস কিন্তু ভিয়েতনামে ঘুরতে গেলে ইনফ্যাক্ট প্রত্যেকটা ফরেন ট্রিপের জন্য ইম্পর্টেন্ট। যেহেতু ভিয়েতনাম বলছি, ভিয়েতনামের জন্য আমি স্পেসিফিক্যালি বলছি গ্র্যাব। গ্র্যাব অ্যাপটা কিন্তু অবশ্যই রেখো, এটা আমাদের ভারতীয় উবের বা ওলা অ্যাপের মতো কাজ করে এবং আমরা এক জায়গা থেকে এক জায়গা ভিয়েতনাম যেতে গেলে গ্র্যাব অ্যাপের মাধ্যমে খুব সহজেই তোমরা যে কোনো সময় বুকিং করতে পারো। যেমন মেক মাই ট্রিপ আছে, তেমন ওখানে আছে ক্লুক। ক্লুকের মাধ্যমে তোমরা একদিনের কোথায় থাকা, খাওয়া, হোটেল, ক্রুজ সবটাই কিন্তু বুকিং করে নিতে পারো। আর ভিয়েতনামের একটা খুব সুন্দর জিনিস হচ্ছে এখানে কিন্তু আগাম কোনো বুকিং চার্জ লাগে না। ওখানে গিয়ে তুমি ডঙে পেমেন্ট করতে পারো, এখান থেকে তোমায় বুক করে শুধু বুক করলেই হয়, মানে কোনো রকম পয়সা কড়ি দিয়ে যেতে হয় না। হোটেল খরচা, হোটেল খরচা মোটামুটি আহ দু হাজার থেকে তিন হাজার টাকা পার ডে ধরে চলো। এর মধ্যে কিন্তু মোটামুটি খুব খারাপ হোটেল হয় না, ভালো হোটেলই হয়ে যায়। কার্ডের থেকে আমি সবসময় প্রেফার করব ভিয়েতনামে গেলে কিন্তু ক্যাশ ক্যারি করো। দু লাখ নিরানব্বই হাজার এরকম একটা অ্যামাউন্ট ক্যারি করলে কেমন হয়? ভয় পাওয়ার কিছু নেই। আমাদের দু লাখ নিরানব্বই হাজার ভিয়েতনামি ডঙে যদি ইন্ডিয়ান কারেন্সিতে রূপান্তরিত করো, ওটা হয় দশ হাজার টাকার সমান।
তার মানে বুঝতেই পারছো ভিয়েতনামে কিন্তু অ্যামাউন্ট যদি আমি ধরি প্রচন্ড চিপ। আমাদের বেশ অনেকেরই ধারণা ইংলিশ জানাটাই ফরেনে ঘুরতে যাওয়ার জন্য যথেষ্ট। এটা কিন্তু একদমই সত্য কথা নয়। ভিয়েতনামে কিন্তু ইংলিশটা অর্ধেক লোক বুঝতেই পারে না, তাই মোবাইলে গুগল ট্রান্সলেটারটা থাকা অবশ্যই জরুরি। এবার আসি মেইন পোর্শনে, মানে আইটিনারি। আমরা কোথায় কোথায় ঘুরতে পারি। প্রথমেই বলে রাখি, আইটিনারিটা আমি আমার মতো করে সাজিয়ে দিচ্ছি, আপনারা ডিসাইড করবেন আপনারা কোন জায়গাটাতে ঘুরতে যেতে ইন্টারেস্টেড। যেরকম অনেকে আছে সাউথ ভিয়েতনামটা ঘুরতে ইন্টারেস্টেড, অনেকে কিন্তু সাউথ নয় নর্থ এবং সেন্ট্রাল ভিয়েতনামটা ঘুরতে ইন্টারেস্টেড। আমি কয়েকটা পপুলার প্লেস বলে দিচ্ছি যেগুলো ভিয়েতনামে গেলে অবশ্যই ঘুরতে হবে। তার মধ্যে একটা হচ্ছে Bana Hills and Golden Bridge, অবশ্যই ঘুরবেন। হোচিমিন সিটিটা এক্সপ্লোর করবেন আর দানাংটাও এক্সপ্লোর করবেন। আমরা দানাং থেকে কিন্তু হোচিমিন বাই ফ্লাইটে গেছিলাম। হ্যালং এক্সপ্লোর করতে পারেন বাই ক্রুজ, মোটামুটি নয় থেকে দশ হাজার টাকা মতো পড়ে যাবে পার পার্সন। আর হোই অ্যান বলে একটা রয়েছে, এটাও খুব সুন্দর। এটা হচ্ছে আমাদের সন্ধ্যেবেলা বোটে করে পুরো একটা লেকে ঘোরায় এবং প্রচুর ক্যান্ডেলস চারিদিকে জ্বালানো থাকে, তো দৃশ্যটা ভীষণই উপভোগ করার জন্য খুবই ভালো। এবং হ্যানয় সিটি এবং ট্রেন স্ট্রিট ক্যাফে, যেটা খুবই পপুলার, ইনস্টাগ্রাম রিলে আমরা অনেকবার দেখেছি। আর বাস্কেট বোট, এটাও কিন্তু খুবই সুন্দর এবং খুবই ইন্টারেস্টিং একটা জিনিস। আশা করি আমি এই ভিডিওর মাধ্যমে মোটামুটি আপনাদেরকে একটা আইডিয়া দিতে পেরেছি যে কোথায় কোথায় ঘুরবেন, কোথায় থাকবেন আর কিরকম ভাবে পুরো ট্যুরটা প্ল্যান করবেন। এবার আমি কিন্তু একটা কথা অবশ্যই অ্যাড করে দিচ্ছি, এই পুরো ট্যুরে পার ডে আপনারা যেভাবে প্ল্যান করতে চাইছেন সেটা এখান থেকে বসে প্ল্যান করে যেতে পারেন বুকিং ডট কম থেকে। এবং যদি আপনারা মনে করেন যে ওখানে গিয়ে ইন্ডিয়ান খাবার পাবেন, একদমই না, সাথে কিন্তু অবশ্যই কিছু খাবার দাবার রাখবেন, কারণ ইন্ডিয়ান খাবার ওখানে খুবই এক্সপেন্সিভ। তার জন্য কিন্তু মুড়ি, চানাচুর বা কোনো শুকনো খাবার অবশ্যই ক্যারি করবেন। যখন থাকা খাওয়াটা করবেন তখন খাওয়াটা কিন্তু ইনক্লুডেড করে নেবেন, তাহলে অনেক চিপ এবং সুবিধা হবে। যারা ট্রেনে ঘুরতে চাইছেন তাদের কিন্তু বলে দিচ্ছি, বাওলাও বলে একটা ওয়েবসাইট আছে, ওখান থেকে আপনারা ভিয়েতনামে যে কোনো ট্রেনে টিকিট কেটে ট্রাভেল করতে পারেন। আমি কিন্তু এখানে যতটা কম খরচে বা যারা সোলো ট্রিপ করতে পছন্দ করেন বা যারা নিজে কাস্টমাইজ ট্যুর ট্রিপ করতে পছন্দ করেন তাদের জন্য যতটা ইজি এবং কম খরচে হয় আমি একটা ট্যুর প্ল্যান করে দিলাম। এটা যেহেতু কোম্পানি স্পন্সর ট্রিপ ছিল, তাই আমাদের যেভাবে নিয়ে যাওয়া হয়েছে, যেরকম প্রপার্টিতে রাখা হয়েছে, ফাইভ স্টার বা সেভেন স্টার বা ল্যান্ডমার্ক এইট টু ওয়ানের মতো প্রপার্টিতে রাখা হয়েছে, সেরকমভাবে আমি প্ল্যান করিনি। আমরা সোলো ট্রাভেলার বা যারা আজকে মনে করছে ফ্যামিলি নিয়ে ঘুরতে যাবে তাদের জন্য আমি একটা সিম্পল কাস্টমাইজ ট্রিপ প্ল্যান করে দিয়েছি। যাই হোক, ভিডিওটা আশা করি ভালো লেগেছে। কোন এক রূপকথার দেশ নিয়ে দেখা হচ্ছে। গুড নাইট, শুভরাত্রি।